অ্যাকচুয়ালি ওরাই, যেমন তাহির অর্গানাইজেশন, তারপর এবং বিভিন্ন এই যে মৌলবাদী সংগঠনগুলো আছে, তারা কিন্তু রাস্তায় নেমেছিল এবং তারা মার্চ করেছিল এই যেখানে আমাদের শেখ হাসিনা থাকেন।
হুম
আমরা জানি ধানমন্ডিতে কীরমভাবে তারা মার্চ করেছিল। আর এবং সেনা অধ্যক্ষ 40 মিনিট টাইম দিয়েছিল, না হলে নয় তাকে গুলি চালাতে হতো, নয় শেখ হাসিনাকে মারা হতো।
হুম
সেই জায়গা থেকে 40 মিনিট সময় দিয়েছিল এবং তারা AN-32-তে ভারতবর্ষে তারা আসে। প্রথমে পালামে ছিল, প্রথমে পালামে ছিল না, আর একটা জায়গায় ছিল, আমি নামটা ভুলে যাচ্ছি। কিন্তু এখন তিনি বিভিন্ন জায়গায় দিল্লিতে সময় সময় তাকে তার বাসভবন চেঞ্জ করা হয়, কারণ এখনো এই মৌলবাদী আর জঙ্গি সংগঠনগুলো তাকে টার্গেট করে রেখেছে এবং আমাদের ইন্ডিয়ার ঘেরাটোপে উনি আছেন।
হুম হুম
এটা হচ্ছে এক। উনি ফিরবেন কিনা, আমার যদি পার্সোনাল ওপিনিয়ন নেন অহনা, তো নিশ্চিতভাবে আমরা বলছি উনি আজকের দিনে উনি প্রধানমন্ত্রী, পদত্যাগ করেননি এবং মাননীয়া ফিরবেন বলে আমরা জানি।
হুম
তো কিরমভাবে ফিরবে এই প্রশ্নগুলো নিশ্চিতভাবে পরে আসবে, আমরা ডিসকাস করব।
হুম
কিন্তু ভারত চায় যে, এবং আমি আজকে বলছি ভারত, চীন, রাশিয়া, এই তিনটে দেশ, তিনটে বড় রাষ্ট্র, RIC, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার যে ব্যালেন্সটা নষ্ট Bangladesh করে দিচ্ছে, বিভিন্ন অন্যান্য রাষ্ট্রের যে ঝোঁক আছে এখানে, আমরা ডিসকাস করব নিশ্চিতভাবে।
হুম RIC। হুম হুম হুম
সেই জায়গা থেকে তারা কিন্তু চায় যে এই ব্যালেন্সটা যেন খারাপ না হয় এবং শেখ হাসিনা Bangladesh এ প্রধানমন্ত্রী হিসেবে আবার তার আসন গ্রহণ করেন এবং যে ব্যালেন্স ছিল, এবং ভারত তার পূর্ব দিকে একটি রাষ্ট্র, তার বন্ধুত্বশীল অথবা সৌহার্দ্যপূর্ণ একটা যে রিলেশনশিপ ছিল সেটা যেন বজায় থাকে, তার জন্যে ভারত আপ্রাণ চেষ্টা করবে, আপ্রাণ, যাতে শেখ হাসিনা, দেখুন আওয়ামী লীগ ভালো খারাপ সেটা আমি আপনি এই স্টুডিও বসে সার্টিফিকেট দেবো না।
হুম একদম।
দেখুন একটা রাজনৈতিক দল, সে নিশ্চিতভাবে কিছুভাবে করাপশনে যুক্ত ছিল, তাদের অনেক যে অবস্থান ছিল সেটা হয়তো সঠিক নয়, সেটা Bangladesh এর রাষ্ট্রের লোক ঠিক করবে, গণতন্ত্রের মাধ্যমে করবে।
হুম হুম হুম
তবে একজন সিটিং প্রাইম মিনিস্টার তাকে দেশ ছাড়া করেছে এই মৌলবাদী সংগঠন একটা মিথ্যে অভিযোগ দিয়ে, এটাও ঠিক নয়।
হুম
এটা একরকম ভাবে কু বলতে পারেন, যদিও মিলিটারি কু হয়নি, বাট it's a কু।
হুম
একটা মিথ্যে অভিযোগ দিয়ে কু করেছিল এবং তাকে মৃত্যুবরণ করার জন্য তার দিকে এগিয়ে আসছিল।
ভারত তাকে জায়গা দিয়েছে। ভারত সবসময় Bangladesh এর, আমরা যদি দেখি Bangladesh এর আবির্ভাব কোথায়, সে ভারতের জন্যই আবির্ভাব, নাহলে তো ওটা আগে ইস্ট পাকিস্তান ছিল, রাজাকারদের পাকিস্তান।
হুম হুম
এবং রাজাকাররা যেরমভাবে এই পাকিস্তানের সামরিক বাহিনীকে যেভাবে সাপোর্ট করেছিল এবং লক্ষ লক্ষ মহিলা বাচ্চাদের নির্যাতন করেছিল, আমরা বেবস্ত্র করেছিল Bangladesh এ, এই ইতিহাস আমরা জানি।
হুম
আমার মনে হয় যারা আজকে দেখছেন অনেকে রেগে যাবেন, আপনাদের পূর্বপুরুষ মা, আপনাদের দাদু দিদা, এদের জিজ্ঞেস করবেন, এরা ইতিহাসটা জানে। আপনারা অনেকে যারা আজকে জামাতের পেছনে দৌড়চ্ছেন ইতিহাসটা জানে না, ইতিহাস পড়তে হবে। আপনাদের জন্ম, এই রাষ্ট্রের জন্ম, ভারতের সাপোর্টের জন্ম। এই মুক্তি বাহিনী যারা যোদ্ধা ছিল তাদের আমরা স্যালুট করি, তারা আপনাদের আজকে ইন্ডিপেন্ডেন্স এনে দিয়েছে রাজাকারের থেকে। এই পূর্ব পাকিস্তান বলে যে জায়গাটা ছিল, যেখানে আপনাদের পূর্বপুরুষ মহিলা বাচ্চাদের নৃশংসভাবে হত্যা করেছিল, তাদের ব্যবস্থা করেছিল, সেই জায়গা থেকে কিন্তু আজকে এই Bangladesh হয়েছে।
হুম
এবং ভারত কিন্তু সব সময় Bangladesh এ ভালো চায়, আজকেও ভালো চায়, কিন্তু মোহাম্মদ Yunus Bangladesh এ ভালো চায় না। মোহাম্মদ Yunus থাকেইনি, মোহাম্মদ Yunus তো পালিয়ে গেছিল না, সে তো আবার ঘুরে তাকে ক্ষমতার লোভে এবং প্যারাশুট ড্রপ করেছে।
হুম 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 ক্ষমতার লোভে ঘুরে এসেছে। হুম হুম
কারা ড্রপ করেছিল আমরা জানি, যারা এই কয়েক হাজার কোটি এই Bangladesh এ এই পুরো সরকারকে ভাঙার জন্যে এই মোহাম্মদ Yunus এর মাধ্যম দিয়ে, যে Bangladesh এক বছরে এই 5ই অগাস্ট এক বছর পূর্ণ হবে, এই Bangladesh এ কি অবস্থা আজকে? মৌলবাদী সংগঠন উঠে যাচ্ছে, মারপিট, শিল্প নেই, টাকা নেই, খাদ্যর অভাব, ভারতের কাছে বারবার হাতছে নয় চাল নয় গম চাইছে, সেইখানে প্লেন ক্র্যাশ,
হুম শিল্প নেই, টাকা পয়সা নেই। হুম এবং এই যে প্লেন ক্র্যাশ যেটা হলো, সেখানেও তো ভারতের ডাক্তার নার্সই গিয়ে সাহায্য করছে।
একটা মেডিকেল ফেসিলিটি নেই, সেখানে জঙ্গি সংগঠনগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে, আইএসআই কে ঢুকিয়েছে, পাকিস্তানের কমপ্লিট যে সামরিক বাহিনী ঘাঁটি খুলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি খুলেছে, চট্টগ্রাম, কক্সবাজার, রোহিঙ্গারা ভরে গেছে, সেখানে অস্থির অবস্থা।
হুম হুম
Bangladesh এর 18 কোটি মানুষের ওপর মোহাম্মদ Yunus এর এক বছরের সময় হলো না তাদের ওপর দেখা, তার সময় হলো মার্কিন যুক্তরাষ্ট্র, কোথায় এই ইন্ডিয়াকে, ভারতবর্ষকে কিরমভাবে আঘাত করা যায়, মায়ানমারে কিরমভাবে আঘাত করা যায়, বা ভারতের উত্তর পূর্ব এই 7টা রাজ্যে কিভাবে আঘাত করা যায়, এই জোকার মোহাম্মদ Yunus এর এই দিকে কিন্তু জ্ঞান।
হুম হুম হুম
তো আমরা চাই, আপনি যেটা বললেন যে উনি ফিরে আসুক,
কর্নেল চৌধুরী, এই যে ফিরে আসার কথা নিয়ে আমরা আলোচনা করছি, আমরা দেখেছিলাম যে ওয়াকারুজ্জামান তিনি একটি বিশেষ বিমান মানে এনে দিয়েছিলেন এবং সেই বিশেষ বিমানে করে শেখ হাসিনা তিনি Bangladesh ছেড়েছিলেন। এবার এই যে ফেরার পালা, সেই Bangladesh এর বিমানেই কি ফিরবেন? ওয়াকার কি তার জন্য সেই বিমানটাই আবার পাঠাবেন, নাকি এবার ভারতের বিমানে হাসিনা ফিরবেন?
আমি জানি না ওয়াকারের অনা কত, মানে আমরা দেখিনি, আমরা ওয়াকারের ওপর অনেক আমাদের আস্থা ছিল, আমরা ভেবেছিলাম যে এই যে মোহাম্মদ Yunus একটা জোকার, একটা দুর্বৃত্ত, তা শেষ করে দিল আমাদের একটা রাষ্ট্রকে।
হুম হুম
একটা সুন্দর রাষ্ট্র ছিল Bangladesh, তাদের কৃষ্টি, তাদের ভাষা, তাদের সাহিত্য নিশ্চিতভাবে ভারতের সঙ্গে এবং পশ্চিমবাংলার সঙ্গে আমরা অনেক সিমিলারিটি পাই এবং আমাদের সঙ্গে যুক্ত, ভাষার সঙ্গে যুক্ত, সেই জায়গায় পুরো ছারখার করে দিল।
হুম হুম হুম
এবং আমরা ভেবেছিলাম যে এই সেনা অধ্যক্ষ ওয়াকারুজ্জামান কিছুটা হলেও কন্ট্রোল করবে, কিন্তু দুর্ভাগ্য যে উনি সেটা করতে পারেননি।
হুম
যদিও তার বিরুদ্ধেও বহু এই কামরুল হাসান, মেজর জেনারেল কামরুল হাসান, আরও অনেক লেফটেন্যান্ট জেনারেল যারা আছেন আইএসআই সঙ্গে যারা যুক্ত Bangladesh এর সামরিক বাহিনী, আমি প্রত্যেকের নাম করতে পারি, তবে আমি জানি না কতটা উচিত হবে, তারা কিন্তু এই ওয়াকারুজ্জামানকে চায় না। তো আমি জানি না যে, কিন্তু আজকের দিনে ভারত, চীন, রাশিয়া আরও কিছু রাষ্ট্র চায় যে দক্ষিণ দক্ষিণ পূর্ব যদি ব্যালেন্স ঠিক করতে হয় আমাদের শেখ হাসিনাকে আবার তার যে আসীন যে চেয়ার সেই জায়গাটায় ওনাকে বসাতে হবে।
হুম
সেই জায়গায় আমরা নিশ্চিতভাবে চাই যে শেখ হাসিনা যাক, Bangladesh এর লাগামটা ওনার হাতে থাক এবং 18 কোটি যে মানুষ Bangladesh এর, বিশেষ করে মহিলা, সন্তান, ছোট শিশুরা যারা প্রগতির দিকে Bangladesh কে এগিয়ে নিয়ে যাবে, তারা যেন পড়াশোনা করতে পারে, উন্নয়নের দিকে দেখতে পারে, সেই লাগামটা যেন আবার শেখ হাসিনার হাতে Bangladesh এর মানুষ তুলে দেবে।
হুম হুম
ভারত, রাশিয়া অথবা চীন হেল্প করতে পারে। সেই জায়গায় আমার মনে হয় ভারতের, আপনি খুব একটা সঠিক প্রশ্ন জিজ্ঞেস করলেন যে কোন প্লেনে যাবে, দরকার হলে ভারত নিজের প্লেনেই পাঠাবে, কারণ আমি জানি না যে তাদের যে প্লেনের অবস্থা সেটা তো আমরা নিশ্চিতভাবে কয়েকদিন আগে দেখেছি ভেঙে পড়ে যাচ্ছে, দরজা খুলে যায় বলে আমি শুনেছি Bangladesh বিমানের যে অবস্থা, এবং এক বছরে যা Bangladesh এর হাল, ওদের প্লেনের এবং মানে Bangladesh এর প্লেন এবং Bangladesh এর যে গভর্নেন্স, যে অ্যাডমিনিস্ট্রেশনের যে হাল প্রায় একই, মানে সব দিকে ভেঙে পড়ছে, ডেনড্রাইট এবং ফেভিকল দিয়ে জায়গায় জায়গায় ফুটো বন্ধ করার চেষ্টা করছে, জল বেরিয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেই জায়গায় আমার মনে হয় কোথাও না কোথাও শেখ হাসিনার ফেরার সময় হয়েছে। আমি আর অহনা দুজনেই আমরা জ্যোতিষী নয়, আমরা সময় বলতে পারবো না, আমরা দিন বলতে পারবো না, আমরা ক্ষণ বলতে পারবো না, কিন্তু আমরা নিশ্চিত যে এমন কিছু একটা ঘটনা ঘটছে এটা Bangladesh এর মানুষের জন্যে।
একদমই
আওয়ামী লীগ মোহাম্মদ Yunus বলতে পারে ব্যান করেছে, কিন্তু মোহাম্মদ Yunus এর সেই শক্তি নেই যে, কারণ এটা করতে গেলে তাকে পার্লামেন্টের মধ্যে দিয়ে করতে হবে, কিন্তু সে তো অন্তর্বর্তীর একটা জাস্ট প্যারাশুট পরা একটা অন্তর্বর্তী লিডার, তাকে যেদিন খুশি সে তার জেল হতে পারে।
একদমই হুম
তো আমরা জানি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ফিরবেন এবং Bangladesh এর লাগাম ধরে 18 কোটি মানুষের, বিশেষ করে মহিলা এবং শিশুদের যে জীবন, সেটা স্বাভাবিক করার জন্যে শেখ হাসিনাকে ভারত থেকে Bangladesh ফিরতেই হবে এবং অবস্থান যা হচ্ছে সময়ের অপেক্ষা, Bangladesh এ উনি ফিরছেন।
একেবারে।